মাশাআল্লাহ, আমরা সকালে হাঁটাহাঁটি করতেছি। এদিকে আগে আসতাম, এখন খুব কমে আসা হয়। দেখা যাচ্ছে অনেক ফুল, বাহারি ফুল ফুটে আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর।
দেখি বীজ ভাই,
কিছু বলেন ভাই আপনি?
বীজ লাগাইছে? না না, আমার ভিডিও করার দরকার নেই।
কেন?
বীজ লাগাইছে,
হ বেশি তো। ও আগে দেখলেন না?
একই পাতা সব, কিন্তু ফুল এক একটা এক রকম। কে
হুম, এটা জাত ভিন্ন। এখানে গার্ডেন, গার্ডেন বাগান টাগান থাকলে এখানে হাঁটাহাঁটি করি, ভালো লাগে, আনন্দ লাগে। ফুল তো আপনার আনন্দের প্রতীক, হ্যাঁ,
ও
ফুল আনন্দের প্রতীক।
ফাইন ভাই, ফাইন ফুল, ফাইন গাছ, সেরকম লাগতেছে। এটা বীজ লয়ে যাবো না, উড়ে লয়ে যাবো।
মাশাআল্লাহ, এক একটা এক এক নমুনা। বড় হয়ে গেছে একটা, দেখছেন নি?
হুম,
সিজর, গাঁদা ফুল, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা গাঁদা ফুল এখানে ফুটে আছে,
আইস আমার এত সময়
এখানে গাঁদা ফুল ফুটে আছে মাশাআল্লাহ। এটা এক কাতারির বাড়ি, ফুল লাভার, ফুল গার্ডেন, অনেক সুন্দর।
কত কত যে কালার রে রাশেদ ভাই,
সব আল্লাহর দান।
কিন্তু অনেক পদের কালার, অনেক কালার আছে।
হুম, সবই আল্লাহর দান রে ভাই। এখানে আবার এলোভেরা গাছ আছে, এলোভেরা। দেখেন কাতারের কি সিস্টেম, আরবিরা বাড়ির সামনেই, ও বাড়ির বাড়ির সামনেই দুনিয়ার ফুল ফুল গাছ, বিভিন্ন ধরনের ওষুধি গাছ লাগিয়ে রাখে, যেন এখান থেকে অক্সিজেন পায় আর সুন্দর এগুলো উপভোগ করে বাড়ির আঙ্গিনায়।
আঙিনা, বাড়ির আঙিনা,
ওইদিকে কবুতর আসছে, ঘাস খাচ্ছে কবুতররা।
কবুতরে ঘাস খাচ্ছে, আমি খাচ্ছি কি সূর্যমুখীর,
হুম
আমি খাচ্ছি সূর্যমুখীর বিচি।
হুম এগুলো আবার পাতাবাহার গাছ, অক্সিজেনের জন্য এগুলা এরা রোপণ করে বাড়িতে অক্সিজেন।
তো আমরা হাঁটাহাঁটি করতেছি, তারপর দেখলাম অনেক ফুল, ভিডিও করলাম বন্ধুদের জন্য, আপনারা দেখুন। এদিকে আবার সবুজ কালারের, হলুদ কালারের ফুল সবুজ গাছে, দেখতে ভারী সুন্দর লাগতেছে। সবাই হাঁটাহাঁটি করতেছে।
শিশির ভেজা, শিশির ভেজা ফুল।
হুম হুম
শীতের সকাল, শীতের সকাল, শিশির।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।